নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, তিলোত্তমার ছায়া আবার দেখা গেল হাওড়া হসপিটালে, আবারও উত্তাল হয়ে উঠেছে হাওড়া হসপিটাল। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো বন্ধুরা, আপনারা জানেন যে তিলোত্তমার যে জাস্টিস এখনও পর্যন্ত হয়নি, এখনও পর্যন্ত তদন্তের ক্ষেত্রে সেভাবে কোনো অগ্রগতি চোখে পড়ছে না। তো বলা যেতে পারে রাজ্যের প্রতিটা মানুষ এবং কি বলা যেতে পারে যে রাজ্যের এর যে প্রতিটা জায়গা থেকে এখনও পর্যন্ত আন্দোলন চলছে এই তিলোত্তমার মৃত্যুকাণ্ড নিয়ে বা হত্যাকাণ্ড নিয়ে। তো এরই মধ্যে তিলোত্তমার আর একই ছায়া দেখা গেল হাওড়া হসপিটালে। তো বন্ধুরা, জানা যাচ্ছে যে হাওড়া হসপিটালে এক নারীকে শ্লীলতাহানি করা হয়েছে, স্ক্যানার রুমে নিয়ে গিয়ে তার সঙ্গে ভয়ঙ্কর ঘটনা ঘটানো হয়েছে বন্ধুরা। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দেবো বন্ধুরা, একেবারে লাইভ আপনাদেরকে দেখাবো যে ঠিক কী ঘটনা ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, তো রাজ্যে আবারও একটি ভয়ঙ্কর কাণ্ড হাওড়া হসপিটালে ঘটে গিয়েছে বন্ধুরা। জানা যাচ্ছে যে সেই মেয়েটাকে স্ক্যানারের জন্য নিয়ে যাওয়া হয়েছিল সেই মেয়েকে, এবং নিয়ে যাওয়ার পর সেখানে স্ক্যানার রুম বন্ধ করে তার সঙ্গে শ্লীলতাহানি করা হয়, এমনকি তার সঙ্গে বলা যেতে পারে যে ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটানো হয়েছে। তো সম্পূর্ণ লাইভ আপনাদেরকে দেখাবো, তাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো কী ঘটনা ঘটেছে সম্পূর্ণ লাইভ আপনাদেরকে দেখাবো, চলুন ঠিক কী ঘটেছিল আপনাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, বাচ্চা এখনই কথা বলছে। এই, সিটি স্ক্যানার সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, কোন ধরবি তো মেলা তুই চিনিস না। মা কাসম, রুক রুক রুক। हाँ, ये बच्चा को सीटी स्कैन के लिए ले जाके किस किया, डरा दिया और उसके पेन फैन भी खोल जाता है। बोलो बाबा, बोलो क्या किया?
मैंने बोला बोले कभी तो वीडियो देखी हो।
ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটা। হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি, এদিকে রুম আছে গার্জিয়ান বসার। ওকে বের করে দে ওকে।
बोले बाहर मत बोलना, जब चिल्ला रहे थे पापा लेके जा रहे बोले तो इंजेक्शन दे देंगे।
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়? এই বাবা, পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, তো ইঞ্জেকশন দিয়ে দেবে বলছে। বল বাবা, ভাই, তুই বাবাকে বাবাকে ভেতরে নে তো, তুই বাবাকে ভেতর দিকে নে। দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক, ওর বাড়ির লোক আসুক। कहाँ है आपका घर का आदमी कहाँ है? जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে, কোথায় রে? দরজা জানলা খুলে পালিয়েছে, ধর। হ্যাঁ, না।